এই যে আজকে মাছ নিলাম, আজকে রবিবার। চিকেন মেয়ে খাবে বলছিল, দিয়ে আমি বললাম চিকেন ফিকেন খাস না, একটু মাছ নেই ভালো, মাছ খা, চিকেন ফিকেন বেশি না খাওয়াই ভালো। আর এই যে পেঁয়াজকলি ভাজবো, বাঁধাকপি মাছের মাথা দিয়ে করবো, ভাপ দিতে দিয়েছে দেখো, ভাত চাপিয়ে দিয়েছি, চা খাবো এখন আমি, ঠিক আছে। ওই যে চা নিয়েছি দেখো গ্লাসে করে। এখন শীতকাল না, মানে অত অল্প চা খেয়ে পড়তা হয় না, একদম অল্প চা খেয়ে পড়তা হয় না। বাঁধাকপিতে আলু দেবো, মাছে পেঁয়াজ দেবো, সব কেটে রেখেছি। এই যে চাটা খাবো, খেয়ে এখন আমি ওষুধ খাবো। মোবাইল যদি পড়ে না বলু। আজকে বিস্কুট দিয়ে চা খাচ্ছি, কেন বলো তো, ওষুধ খাবো আমি। এখন আমি কতগুলো ওষুধ খাবো দেখো, নাহলে আমি কাজ করতে পারবো না। চলে গেল আর একটা, দেখাচ্ছি দাঁড়াও। শীতকালে অল্প চা খেয়ে কোনো পড়তা হয় না। এখন আমি আপাতত খাবো হচ্ছে এখান থেকে একটা গ্যাসের বড়ি খাবো, এটা রেগুলার আমি খাই। আর একটা প্যাসিমল, এটা জ্বরের বড়ি, এই দেখো প্যাসিমল, এই একটা খাবো, একটা ব্যথার বড়ি খাবো। এই তিনটে ওষুধ আপাতত আমি এখন খাবো। আর অ্যান্টিবায়োটিক, এটা অ্যান্টিবায়োটিকটা আমি ভাত খেয়ে উঠে খাবো। আর রেগুলার আমি যে ওষুধগুলো খাই, এটা তো এখন আমার এটা হয়েছে বলে খাচ্ছি, তা না হলে আমি রেগুলার যেটা খাই সেটা হচ্ছে রেগুলার কন্টিনিউ যেটা আমার চলে, এই যে এই একটা গ্যাসের বড়ি খাই সকালবেলা টিফিন খেয়ে, এটা খাই। এটা হচ্ছে আমার হাই প্রেশারের ওষুধ, এটা আমি খাই, এই দেখো, ঠিক আছে। এটা হচ্ছে, দাঁড়াও নামটা কি, টেলিস্টা নাকি, ধর চোখেই পড়ছে না, চোখটাও কি খারাপ হয়ে গেল নাকি, টেলিস্টা এইচ, ঠিক আছে। এটা আমার প্রেশারের ওষুধ, এই দুটো ওষুধ। আর ক্যালসিয়ামের ওষুধটা কোথায় গেল ভাই তো? আর এটা হচ্ছে আমার ক্যালসিয়ামের ওষুধ, এটা অনেক দামি ছিল, এবার একটু কমিয়ে দিয়েছে। মোট কথা এই ক্যালসিয়াম, প্রেশার আর গ্যাসের বড়ি আমি দিনের বেলায় খাই, ঠিক আছে। আর রাত্রে যেটা খাই সেটা হচ্ছে, দেখো এটা নার্ভের ওষুধ আমার, ঠিক আছে, এটা খাই। আর এটা কোলেস্টেরল ওষুধ খাই। মানে মোট 5খানা ওষুধ কন্টিনিউ চলে। বাবারে বাবা, তার মধ্যে এখন আপাতত এই 3টে এক্সট্রা হয়েছে। ভুলু নাড়াচ্ছে বলে বারবার এটা পড়ে যাচ্ছে। এখানে বসে আছে, এখানে খা, ওরাই খা, বিস্কুটটা নে খা, ভালো লাগে না। সকালে উঠে ওদের বিস্কুট খাওয়া হয়ে গেছে, তাও ঝামেলা করছে। এখান থেকে নড়াতেই পারছি না, এত শরীর খারাপ। গরম জিনিসটা খেতে ভালো লাগছে, যতই শরীর খারাপ থাকুক কাজ বন্ধ দেওয়া যাবে না। সবই তুলে রাখবো। গ্যাসের বড়ি আর ব্যথার বড়ি খাবো, আর জ্বরের বড়িটা একটু পরে খাবো, মানে প্যাসিমলটা আমি একটু পরে খাবো। এই যে গ্যাসের বড়ি নিলাম, একটা ব্যথার বড়ি। জ্বরের বড়িটা একটু পরে খাবো। ফ্ল্যাক্সে নামাই মনে হচ্ছে আজকে আমি, দেখেছো ফ্ল্যাক্স নামাতে ভুলে গেছি। তো চলো আমি গরম জল দিয়ে ওষুধটা খেয়ে পরে আসছি। নমস্কার, কেমন আছেন সবাই? তনুশ্রী ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিনটি কেমন করে কাটাই না কাটাই সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সবাইকে বলবো সুন্দর করে ভিডিওটি ওয়াচ করুন, সুন্দর করে একটি কমেন্ট করে আপনাদের বাড়িতে যাওয়ার মতো সুযোগ করে দিয়ে যান। আর আমি তো কমেন্ট দেখে আপনাদের পুরো ভিডিও আমি ওয়াচ করেই দিই, এটা তো আপনারা জানেন। আর যারা জানেন না তারা ওয়াইটি স্টুডিওতে গিয়ে চেক করবেন, তাহলে বুঝতে পেরে যাবেন। তো আজকে আমার তো শরীর ভীষণই খারাপ, আকেল দাঁতে ব্যথা, গলা ব্যথা, টনসিলে ব্যথা, মানে কাশি হচ্ছে, গায়ে জ্বর জ্বর ভাব। কিন্তু যতই শরীর খারাপ থাক রান্না তো আর বন্ধ যায় না। কালকে মেয়ে অর্ধেক রান্না করে দিয়েছিল, তো মেয়েকে আর কদিন বলা যায়, ছেলে মানুষ ও কি আর পারে। তো সেই জন্য আমার মাও তো আমাকে এরকমভাবেই প্রশ্রয় দিত, ভালোবাসতো। তো যাই হোক, আমার মার এখন একটা বয়স হয়েছে বলে মাকে আর কষ্ট করতে দিই না, তো সেটা বুঝি ব্যাপারটা। তো সেই জন্য যাই হোক, আজকে একটু সুস্থ আছি, তাই আমি ভাবলাম যে না, আমি নিজে নিজেই করি। তো এটা যদি আমি মানে আরও 5 বছর আগে হতো বা 2 বছর আগে হতো, আমি কিন্তু এখনও শুয়েই থাকতাম, উঠতাম না। এখনও অন্তত 5-10 দিন আমি শুয়ে থাকতাম, উঠতাম না শরীর খারাপ নিয়ে, ঠিক আছে। তো যাই হোক, দেখতেই পেলেন আমি মাছটা ভেজে নিলাম। আর আজকে কী কী রান্না করছি অবশ্যই আপনারা দেখবেন, স্কিপ করবেন না। কেমন লাগছে, আদৌ আমি রান্না করতে পারছি কি না, আমার দিদিভাই বোনরা যারা রান্না করো, যাদের যাদের রান্নার চ্যানেল আছে, তারা অবশ্যই বলবে আমি রান্নাগুলো ঠিকঠাক করছি না আমার ভুল আছে। তাহলে ভুল হলে আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিও, তাহলে আমি তোমাদের মতো করে করার চেষ্টা করব, ঠিক আছে। তো আজকে আমি মাছটা ঝোল করব না, প্রত্যেক দিন না ওই ঝোল ঝোল বিরক্ত লাগে। তো আজকে এইটার মধ্যে কিছুই দিইনি, পেঁয়াজ আর টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নিলাম, একটু নুন আর হলুদ দিয়ে, তারপরে মশলা দিয়ে দিলাম। মশলার মধ্যে আদা রসুন আর একটু মিট মশলা, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর হচ্ছে একটু অল্প করে চিনি আর জিরের গুঁড়ো দিয়েছি। তো এর আগের দিন তো আমি ভুলে গেছিলাম জিরের গুঁড়ো দিতে, তো আজকে আমি মনে করে দিয়েছি। তো এবার ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। আর আজকে ইচ্ছা আছে মাছের এটা একদম মানে এই যে এতটা একটুখানি ঝোল মানে জল দিলাম, কারণ এইটুকু জল না দিলে ওটা আরও শুকোবে, নাহলে আদা রসুনের সব গন্ধ বেরোবে। তো যাই হোক, ওটা ভালো করে কষিয়ে নিয়ে তারপর একটু জল ঢেলে দিলাম। জলটা ঢালার পর জলটা অনেকটা ফুটবে, তার অনেকটা কমে যাবে, তারপর মাছগুলো ছাড়বো। আর হচ্ছে তার মধ্যে ওদের ভাত তো চাপিয়ে দিয়েছি, আগেই দেখালাম। আর এই যে চচ্চড়িটা কালকের ছিল, ফেলে দিয়ে তো লাভ নেই, এটা পেঁয়াজকলি, এই যে বাঁধাকপি ভাপ দিয়ে রেখেছি। আর এই যে আমার হচ্ছে ওদের ভাত, মানে আমাদের ভাত হওয়ার পরই আমি ওদের ভাতটা চাপিয়ে দিই, কারণ ওদেরটা তো ওদের খিদে পেয়ে যায়, তা আমি ভাত খাবারটা দিয়ে দিতে পারি ওদেরকে। তো যাই হোক, এই করতে করতে এই দেখো ঝোলটা আমার এই পর্যায়ে চলে এসেছে, আর আমি মাছগুলোও ছেড়ে দিয়েছি। আর এই ঝোলটা না যখন আমি মানে গ্যাস থেকে নামাবো, দিয়ে আলাদা একটা পাত্রে রাখবো, এতটুকু ঝোলও থাকবে না, পুরোটা টেনে নেবে, কোথায় যাবে জানি না, কিন্তু পুরোটাই টেনে নেবে, একদম গাঢ় গাঢ় একটা ভাব চলে আসবে। আজকে আমি মেয়েকে বলেই দিয়েছিলাম যে দেখ আমি কিন্তু আজকে সেরকম একদম সাঁতার কাটার মতো ঝোল ঝোল করবো না, ঠিক আছে, কারণ আজকে বাঁধাকপি আছে, অনেক রকমের তরকারি আছে। আর চচ্চড়িটা দেখালাম, কালকে তো চচ্চড়ি করেছিলাম, সেই চচ্চড়ি রেখেছে। চচ্চড়ি জিনিসটা শীতকালে না একটু বাসি হলে ভালো লাগে খেতে, তো সেই জন্য আমি চচ্চড়িটা রেখে একটু ভালো করে তেলে নেড়ে নিয়েছি, সেটা আর দেখাইনি, কি আর দেখাবো তাই না। এই যে এবার বাঁধাকপিটা হবে, একটু জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে বা আলুগুলো ছেড়ে দিয়েছি, দিয়ে বা আলুটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর বাঁধাকপি ভাপ দেওয়াটা ওর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে নাড়বো।
আর এই বাঁধাকপির মধ্যে আমি কিন্তু একদম কোনো মশলা দেবো না, কারণ মাছের ঝোলটাই একটু গাঢ় মশলা হয়েছে, মশলাপাতি দিয়ে করা হয়েছে বলে এটার মধ্যে আমি কোনো রকম মশলা না দিয়ে শুধু মাছের মাথাটা দিয়ে করব। শুরু করেছে এরা দুজনে মিলে। দেখো ওর দিদি আসলো কম্পিউটার থেকে, খেতে দিয়েছি, আর ওরা দুজনে টেবিলের তলায়, আর একজন এখানে চলে এসেছে। তুই কেন নামিস আমি বুঝি না।
ওর লুচি কিছু হলেও না।
হ্যাঁ
তোর বোনের কিছু হয়নি।
তোদেরও খাবার হয়ে গেছে, দিচ্ছি। মাছের ঝোল কেমন হয়েছে? ভালো হয়েছে?
আগের দিনগুলোর থেকে ভালো।
হ্যাঁ
আগের দিনের থেকে ভালো।
হ্যাঁ, ওগুলো তো সেই সবজি দিয়ে ঝোল তো ওরমই হবে। এই যে বাঁধাকপি করছে, বাঁধাকপিতে না যে কোনো মশলাই দেবো না, ওইটা মাছের ঝোলটা যেহেতু অনেক মশলা হয়েছে ওই জন্য দেবো না, শুধু মাছের মাথাটা দেবো। নুন হলুদ দেওয়া হয়ে গেছে। এই যে বাঁধাকপির তরকারিটা কোনো মশলা দিইনি, শুধু করেছি। অত মশলা মশলা ভাল লাগে না মাছের ঝোলে, অত মশলা আবার এত মশলা, শুধু মাছের মাথা দিয়েছি। লঙ্কা গোটা গোটা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। যার ঝাল লাগবে না সে খাবে না, আর যে খাবে তো খাবে। এই দেখো এবার পেঁয়াজ কলিটা ভেজে নেব, কারণ মেয়ের বাবা বলেছিল হ্যাঁ পেঁয়াজ কলি ভেজে দেবা, তাই জন্য পেঁয়াজ কলিটাও ভাজছি। এর মধ্যে আলু দিইনি, আলু দিলেও ভালো লাগে, কিন্তু এতগুলো তরকারি এসে বলে আমি আর আলু দিইনি। ওই যে তরকারি দেখো চচ্চড়িটা তুলে রেখেছি নেড়ে, বাঁধাকপিও হয়ে গেছে, পেঁয়াজ কলি ওটাও ভাজা হয়ে গেল। এরপরে আমি ভালো করে সার্ফ জল দিয়ে আমার রান্নাঘরটা আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর ব্যাপার হচ্ছে কি বলতো, আমি এগুলো রোজ তো করা হয় না, আমি সপ্তাহে দুদিন তিন দিন করি। আমার অত বাতিক নেই রোজ রোজ একেবারে গ্যাসের ওভেনটা মুছি, কিন্তু ওই দেয়াল ফেয়ালগুলো অত রোজ আমার মোছা হয় না। তো আমি ওই সপ্তাহে একদিন দুদিন সার্ফ জল করে ওই গ্যাসের ওভেনের ওই যে ঝিকগুলো আছে ওগুলো চুবিয়ে একেবারে পরিষ্কার করি, আর ওই ফেনা ওই জলটা দিয়ে ন্যাকড়াগুলোও ভালো করে কাচি, আর একেবারে সব মুছে নিই। ওই সপ্তাহে একদিন দুদিন হয় আমার দ্বারাই, রোজ রোজ আমার দ্বারা হয় না। এই যে এবার দেখো কত সুন্দর চকচক চকচক করছে গ্যাসের ওভেন টোভেন। আর আমার মা কী করতো বলো তো, রোজ এটাকে কসবাইট দিয়ে ওটাকে মাজতো রান্নাঘরে ফেলে, ঠিক আছে। তো আমি সেগুলো করি না, আমি এ দেখো সপ্তাহে একদিন দুদিন দেখতেই পাচ্ছ এইভাবে সার্ফ জলে সব পরিষ্কার করে এই যে বাসন টাসন মেজে একেবারে ধুয়ে ফেললাম। কড়াইটা এবার মাজবো। এই যে এখন ছাদে আসলাম, আর গাছে জল দিতে যাব, দেখতেই পাচ্ছ। আর এদিকে ভাত বসিয়েছি। আর আমার কলা গাছটা দেখো আস্তে আস্তে বেড়েই যাচ্ছে। লেবু গাছটাও দেখো পাতা আর ইয়ে হচ্ছে না লেবু গাছের।
পাতার খাচ্ছে না, স্প্রে করে দিয়েছে মাঝে মধ্যে। একদিন দুদিন করলে হবে না, মাঝে মধ্যে করতে হবে, বুঝেছো? আর এই যে ওষুধটা খারাপ না, ভালো। এই যে ভাত চাপালাম আজকে, এই লাঠি একটু ভেঙে দিয়েছি ভেতরে, এই যে দেখো গোবর লাঠি বলে এগুলোকে, ভেঙে দিয়েছি, সুন্দর জ্বলছে। এগুলো সব তো সকাল থেকেই রোদে আছে, রোদে দিয়ে গিয়েছিলাম। এখন এগুলো পাতবো, পেতে একটু শোবো, তার আগে একটু রোদে দাঁড়িয়ে থাকবো। এই যে তারপর এই যে আমার মহারানী এখন ভদ্রভাবে খাওয়া দাওয়া করে নিচ্ছে, এখন ব্যালকনিতে বসে আছে। আর আমি ঘরটা ঝাড় দিয়ে নিলাম, এখন তো শীতকাল, জল ঢালছি না বেশি। তো চলো, আর এটা কালকে দেখিয়েছি তোমাদের, তাও একবার ভালো করে দেখাই। যে চট দিয়ে এই ওপরটা দিয়ে না ফাঁকা দিয়ে হাওয়া ঢুকছিল, চট দিয়ে দিয়েছি, নিচটা এরম করে দিয়েছি। কালকে তোমরা ভালো করে দেখাতে পারিনি, তালা দেওয়া হয়ে গেছিলো বলে গেটে। তো চলো এখন আমি গাছে জলটা দিয়ে আসি ঝপ করে গিয়ে, হ্যাঁ, দিয়ে পরে আসছি। এই যে বন্ধুরা, রান্না বান্না সব কমপ্লিট, আর নাইটিটাও চেঞ্জ করে আসলাম। আর আজকে গায়ে একদম জল ঢালিনি, কারণ এখনও জ্বরের বড়ি খাচ্ছি। শুধু ওই গামছা দিয়ে গরম জল দিয়ে গা পন্ডস করেছি, মাথায় কোনো জল ঢালিনি। কারণ আর এই দেখো কি শুরু করে দিয়েছে, আমার কি হোক না হোক ওদের কিছু যায় আসে না, ওদের গায়ে ফায়ে হাত বুলিয়ে দিতেই হবে। এই যে উঠে দাঁড়া, ক্যামেরার সামনে আয়, তোর ক্যারেক্টারটা দেখায় মানুষকে, ঠিক আছে? খাই দায় আর রোগা হয়ে যায়, এর কি চেহারা তাকে জানি। খায় কিন্তু এখন নিজে নিজেই খায়, এখন আর খাইয়ে দিতে হচ্ছে না, ঠিক আছে? খাই দাই খাই দাই খাই দাই খাই দাই খাই দাই খাই দাই বলছে আমাকে পেটে হাত বুলিয়ে দাও, ওর ভাষা হলো এটাই। এখন গাছে গাছে জল দিয়ে আসলাম, সব তো দেখালামই, এগুলো সব পরিষ্কার করেছি, ভাতটাও চাপিয়ে দিয়ে এসেছি, বিকালের মধ্যে ভাতটা হয়ে যাবে। আর এখন একটু শুয়ে থাকবো, তারপর বিকালবেলা উঠে আবার সব কি করতে হবে না করতে হবে দেখতে হবে, কাস্টমার আসবে, ফোন করেছিল, এখন বিয়ের সিজন না। তো চলো আবার বিকালে সন্ধ্যেবেলা দেখা হবে তোমাদের সাথে, ঠিক আছে? চলো।
আমরা সিয়ারে একটা শাড়ি কিনেছিলাম, সেই শাড়িটা হচ্ছে এই শাড়িটা। ও পরেছে, আমি একদিন পরেছি, পরে ভিডিও করেছে, দেখেছো।
আমাকে বেশি ভালো লাগছে।
আর আমি তো লাল দিয়ে পরেছিলাম, ও নীল দিয়ে পরেছে।
নীলটা বেশি চলছে।
দেখো কত সুন্দর লাগছে। হ্যাঁ, ওর এখন ইএমআই শোধ হয়নি, ও ইএমআইতে নিয়েছে, কিন্তু আমরা সিয়ারে নিয়েছি এটা, ঠিক আছে।
না, আর 2 মাস দিতে হবে। আর 2 মাস।
আমার কাছে ওর ধার আছে এখনো। সরস্বতী পুজোয় পরবে নীল দিয়ে, দারুণ লাগবে শাড়িটা।
নীল দিয়ে পরবো না।
এই দেখো বন্ধুরা, এতক্ষণ আমি দোকানে কাজ করছিলাম আর ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। আমি ওপর থেকে এসেই 6টা 6:30 নাগাদ ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। আর তারপরে আমার দোকানে পরপর কাস্টমার এসেছিলো, কাজ করলাম, কারণ এখন বিয়ের সিজন চলছে, তো সেই কারণে। তারপরে হচ্ছে তার দোকান থেকে আসার পর আমি একটুখানি মুড়ি চানাচুর মেখে খেলাম আর একটু গরম জল খেলাম, গলাটার মধ্যে খুব খুসখুস করছিলো বলে। আর তার মাঝখানে তোমাদের তো দেখালামই, মেয়ে শাড়িটা পরেও ভিডিও বানাচ্ছিল। এই হচ্ছে ব্যাপার। রাত্রিবেলায় ভাতটা গরম করলাম, আর যা তরকারি পাতি আছে ওই দিয়ে হয়ে যাবে, আর কিছু করবো না। তো চলো, আর কি বলবো, আর কিছু বলার নেই। সারাদিন এইভাবেই কাটলো। আর ভিডিওটা বড় করেও লাভ নেই, এখানে ভিডিওটা শেষ করে দেবো। সবাইকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই পরে একটা ব্লগে। চলো, গুড নাইট, টাটা।